নমাজের উপরে গুরুত্ব দিব। ইলা ফিরে গেছে গেলে কি ঠান্ডার দিনে মাগরিবের রক্ত করা কষ্ট, এশার রক্ত ফজর কিচ্ছু লাগে না, ফুটফাট জায়গা থাকে আরামে মুড়ি দেওয়া যাইব আছে বুঝলে বেহতে তুর্কিস্তানের হতে লইয়া যাইব, মদিনার পথে চলে যাবে। মুহতারাম হাজিরিন, আমরা যে তরিকা হুজুর রহমতুল্লাহ আলাইহি জৌনপুরি তরিকা বড় স্বচ্ছ, বড় পরিষ্কার এবং শরীয়তের বিধিবিধান মাননেওয়ালা ওলি আল্লাহ আমরা আগে গুজরিয়া গেছেন। যদিও এখন মাঝে মাঝে চেষ্টা করেন বেদাত হারাইবার সম্ভব না, যেমন যে যেন মনে হয় ফটো দেয় ফির খালি বার খবর আস্তা বলে ফির ফটো আস্তা এলাকাত বড়লেখা খুলে হলে থেকে এই বড় এরিয়ার মাঝে আমরা যে সানগামর যে সাহেব হাফিজ সাহেব আছে, ইলা তো আর সব আসলাম না এই শতাব্দীর মাঝে ইলা। এতে বোঝা যায় বিশিষ্ট মানুষ যারা, এরা খুব কম তখন সংখ্যায় কম থাকেন না। মাদ্রাসার প্রিন্সিপাল 10 জন থাকেন না, একজন ছাত্র 2-3 হাজার। বড় মানুষ চাইতা খুব সংখ্যায় তখন কম। এখন যেভাবে অলি আল্লাহ বার করা আরম্ভ হয়েছে, দেখা যায় সকল গাঁও সকল গোষ্ঠী সকল পুকুরে বারো খালি আল্লাহর বড় বড় অলি হল হয়েছে। নাউজুবিল্লাহ। আস্থায়ী বাজুর মধ্যে এক সানগাম খুব হাফিজ সাহেবের মধ্যে বড় হাফিজ সাহেব বন্ধ লাগছে আস্তে দুজন থানা বেরো পীর সাহেব তো মানে fultoli সাহেব কত বিরাট এরিয়ার মধ্যে ইলা মানুষ আর মানুষের সংখ্যা অলি আল্লাহর সংখ্যা কম থাকে না। যেভাবে আরম্ভ হয়েছে, আমি তো বহুত দাওয়াত আমার বন্ধ হয়েছে, যেটা মানুষের বার করতে চায় সে এলাকার তো হওয়া আমার মিথ্যেও না, আইলে বিরুদ্ধে মানুষ ওই সামনে আমার দাওয়াত অন্তত মুমিন মুসলমান হেদায়তের উপরে থাকা, আমরা সাবধান থাকা উচিত না। এমনকি কোনো ফিরে যদি এখন যেমন এখন বার করে ইচ্ছা তাহলে মাফ করুক, বরং আপনি এই মধ্যে বার করিয়া যে খরচ করাইতা মানুষের হোক, আমরা মাদ্রাসা আছে ঠান্ডা কোনো মানুষের ও পয়সা গুণ খরচ করিল আছে নাই, এটা আমরা মসলকের মাঝে আমরা সিলসিলার মধ্যে এটা নাই। আর এটার কারণ হইল মানুষের সুবিধা দেখে কোনো যদি একটা আত্মা বিদ্যা যদি একটা বার করিল চার হোটেলওয়ালা বেটায় চিন্তা করবো, আমিও সৌগে কিতা করি, আমি এখন চার দোকান দিলাই, কিন্তু লুলুর বাড়ি গিয়ে তো সেটা খাওয়া লাগবে। গাঞ্জার দোকান, গাঞ্জা বেচে যদি ওই হইব, যে ওখানটা হইতো, ওই গেলে আমি ফুরিয়া লইয়া বইব, এটা লুল হাড় বাড়ি গিয়ে। তার কারণ আছে, যত বেনমাজি কোথায় খাবে দেখো, যেমন বেশি রকম বাড়াইছে, কোনো মেসাজ দেখেন না, কোনো আলিমে দেখেন না। আমরা এই তরিকা কোনো ওয়াজ না, আসলে বড় খাট্টা খাট্টা মাতিয়া, দুঃখে মাতিয়ার। এই সিলসিলাটা, এই জৈনপুরি সিলসিলাটা অত্যন্ত পরিষ্কার এবং শরীয়তর বিধিবিধান মাননেওয়ালা অলি অকল গুজরিয়া গেছে। এরা কোনো বেদাতি কোনো কারবার এরা করছে না। আমরা অত সাবধান থাকতাম না। মুহতারাম হাজিরিন, আরেকটা কথা, ওলি অর্থ করিব মানে নিকটবর্তী। অলিরে অলি কইন যে এইন আল্লাহর এতাআত করিয়া আল্লাহর করিব অইছইন, এর লাগি তানে কইন অলি। আর কোরআন শরীফের আয়াতের মাঝে পাওয়া যায়, বন্দা আল্লাহর অলি, আল্লাহ বন্দার অলি। যেমন, "আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।" এই আয়াতের মাঝে দেখা যায় আল্লাহ অই গেছইন মুমিনর অলি, আল্লাহ বন্দার অলি অই গেছইন। এটার সমাধান অইল যে আল্লাহর বন্দায় আল্লাহর এতাআত করিয়া আল্লাহর কান্দা ভিড়ইন, আল্লাহর করিব অইন, তখন আল্লায় দয়া করিয়া নিজ গুণে ও বন্দার কান্দা ভিড়ইন। তখন আল্লাহ অই যাইন, বন্দা অই যাইন আল্লাহর অলি, আর আল্লাহ অই যাইন বন্দার অলি। সুবহানাল্লাহ। তো কইতে পারেন যে অলির অর্থ তো আরো আছে, আছে, আছে। অলির অর্থ অভিভাবক, অলির অর্থ দোস্ত, আরো বহুত অর্থ আছে। যতটা তো দরকার আপনি দেখবা, করিব যে নিকটবর্তী, এটা ফায়দা। ইলা অলির অর্থ যদি হয় দোস্ত, দুইজন মানুষ মানসিক দিক দিয়া, অন্তরর দিক দিয়া যদি করিব না হয়, কান্দা না ভিড়ইন, তাইলে একজন আরজনর দোস্ত অইন না। কোন যদি গার্জিয়ান, অভিভাবক, অভিভাবক অর্থ নিকট মানুষ ছাড়া অভিভাবক। ইনোর মাঝে আল্লাহর করিব কোনো আমার ঠিক আছে, আল্লাহর করিব হইতে সময় এই জটিল প্রশ্নটা আমরা জানি না যে আল্লাহর জিসিম আছে নি, আল্লাহর শরীরে কান্দা লাগে। বিষয়টা হইল করিব মানে আল্লাহর বিশেষ মহব্বত। কথা বলছি।
ফেরাউনে জমাইছিল জাদুঘর, কোরআন শরীফ আছে বিষয়। তার সভাসদ অকলে কইলা যে ফেরাউন যে আপনি জাদুঘর অকল জমাত, কোরআন শরীফ বিশদভাবে আছে, এটা জমাই না। এটা فلما جاء السحرة قالوا لفرعون أئن لنا لأجرا إن كنا لنحن الغالبين. তারা জমল, জমিয়া বলল যে, আমরার কোনো উজরত আছে নি? আমরা যদি জয়ী অই যাই, হযরত মুসারে পরাজিত করিলাই, তে আমরার কোনো পুরস্কার অইব না। কোরআন শরীফ। ফেরাউনে কইছিল, নাম, আল্লাহ তান কালাম তান নিজর ভাষায় বর্ণনা করছেন। نعم وإنكم إذا لمن المقربين. ফেরাউনে কয়, হ্যাঁ, অর্থাৎ তোমরার পুরস্কার আছে, তখন তোমরা আমার করিব মানুষ অকলর মাঝে ঢুকি যাইবায়। আমি যারারে নৈকট্য দিছি, আমার কান্দা পিট্টা মানুষ যারা, এরার মাঝে তোমরা হামাই দিবায়। বহুত বড় কথা। তারা সন্তুষ্ট অই গেল। কেনে অইল? বলে, কোনো ধন সামান দিলে এটা শেষ অই যিব, কিন্তু বাদশার কান্দা যদি ভিড়ি যায়, তাহলে আমার জীবনে যত কিছুর প্রয়োজন অইব, সব কিছু আমি পাইমু, এবং আমার খাতিরে আমার বন্ধু বান্ধব, গোষ্ঠী গাড়া, আমার দেশর, আমার এলাকার মানুষের উপকার করতাম পারমু। মাতালি না? বাদশার কান্দা যদি ভিড়ি যায়। ফেরাউন তো রাজার কান্দা ভিড়ার লালচে তারা অত বড় চ্যালেঞ্জ গ্রহণ করলো, রাজি অই গেল। তাইলে আল্লাহর কান্দা যেতা মানুষ ভিড়ছে, চিন্তা করো, ওলি অর্থ তো জানে আল্লাহর করিব, হ্যাঁ? আল্লাহর বান্দা যারা ভিড়ছেন, আল্লাহর করিব অইছেন যেতা মানুষ, আল্লাহর মুকররব যে মানুষ, এরা আল্লাহর রাজত্ব কিতা পাইব? আর তসরুফ করে যদি হস্তক্ষেপ করে, এটা আল্লাহ ফিরাই নাই যা। হাদিস শরীফো আছে, একটা মানুষ আছে, এটা চাইলে আল্লাহর কাছে, আল্লাহ দোয়া ফিরাইতে আল্লাহ স্মরণ করে। সুবহানাল্লাহ। সন্দেহ হয়েছে, ওলি অর্থ করিব, দুনিয়ার এক বাদশার কান্দা লইলে জীবনে আর চিন্তার কোনো কারণ থাকে না যে মানুষ আল্লাহর কান্দা লইছে, সে কতটুকু পাইব। এর লাগি যে কারামত হল, যে কারামত জাহির হয় না, বিষয়গুলো তো গোটাই না আছে না। একজনে কোনটা গোটাইতে চাইলে যে গোটাইয়া দিলেই না, এর কারণ হইল যে আমার করিব, আমার মায়ার মানুষ, তারে বেজার করতাম পারি না, কইছে ওটা ওই দিত ওই ওকে সুবহান ওটাও বুঝছেন না? এবং সুরমা নদীর পানি আল্লাহর সৃষ্টি আছে না? যেহেতু আল্লাহ শাহজালাল সাহেবকে মায়া করছেন, মায়া করার কারণে আল্লাহর সৃষ্টি পানি যে ই পানিও তাহলে খাতির করিলেইছে। আর ই পাথরের উপরে শাহজালাল সাহেব যে মুসল্লা বিছাইছেন, এটা আল্লাহ মানিলেইছেন, আসানি না, গোটাইছেন তো আল্লাহ। আর কিতা লাগি বললে আল্লাহর করিব মানুষের লাগি। আপনার সাগরে মায়ার সাথে যদি করে কিছু দিলা, আপনি অনেক খুশি হই নাই, দিছে দিলাইছে, দিছে খুশি হয়। আর মানুষ গরিব হইলে মায়ার মাঝে হামাই গেলে বহু কিছু হয়। চাকরতে মায়া লাগলে তার বাড়ি তার গরু বানাইয়া দেন, তার বাপরে কাপড় দেন, আচ্ছা গুরুত্ব দেন, দিতে দিতে তা আপনার দুয়ারে ভিতরে লন্ডন পাঠাই গেছেন না নিব বলে লন্ডন আইলা কিলা? বলে একজনের গরিব হয়েছে, একজনের মায়া হামাই গেছিল লন্ডন। দুনিয়ার একজন প্রভাবশালী মানুষের কান্দা বেড়াইলে মহব্বতের মাঝে হামাইলে যদি ইলা পাওয়া যায়, তাহলে আল্লাহর মহব্বত যে মানুষ ঢুকিস, এরা আল্লাহর রাজত্ব কি জিনিস পাইব। এবং এরা খাতিরে আমরা দোয়া করার চাই অলি আল্লাহর কাছে। এটা দেখি যেহেতু আল্লাহ এই বান্দারে মায়া করছে, আমি কইলে হয়তো কবুল হইতো না পারে, কিন্তু আল্লাহর মায়ার এখন মানুষ যদি কই যে আল্লাহ ফিরাইতা না, আমি এর মাঝে পাই। এর লাগে অলি আল্লাহ গেছে গিয়ে মানুষের দোয়া করা। সঙ্গে আমার সাহেব গেছে কত মায়া আছে না? এখন ওদের অলি আল্লাহ ইসালে সওয়াব আমরা করি, তাই কোনো লিফলেট ছাপাইয়া পাঠাইতেন যে বা আমি অমুক, আর তুমি আমারে দয়া করে মায়া করতে আর আমার বাড়ি কিছু হাদিয়া তুবা লইয়া আইয়া, এটা কোনো বা মানুষকে ওয়াজ ওয়াজ হয়েছে কোনোদিন চিন্তা করতে না। ই মায়া আল্লাহ কেনে বলে, আল্লাহ মায়া করলে বন্দায় মায়া করা লাগে। আল্লাহ মায়া করেন যে সময় কোনো বন্দারে, তখন জিবরিল আমিন কইন যে আমি অমুকরে মায়া করছি, তুমিও মায়া করো। জিবরিল আমিনে অন্য ফিরিস্তা অকলরে কইন যে অমুকরে আল্লাহ মায়া করছইন, তোমরাও মায়া করো। আর মানুষের দিলো আল্লাহ ঢালিয়া দেয় মহব্বত, কোনো অ্যাডভার্টাইজ ছাড়াও। আর এর বাদে আরেক কথা কই, মুফতি সাহেব আইছেন, আমার সহ্য করতে বড় বেশি। ওলি আল্লাহ সন্তানের মূল উদ্দেশ্য কিতা? যে মূল উদ্দেশ্যটা হইল, আমরা শরীরে আল্লাহ নবী ফরমায়, "إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب." আল্লাহ নবী ফরমায়, তোমরার শরীরে একটা টুকরা আছে, ইটা যদি শুদ্ধ অই যায়, সারা শরীর শুদ্ধ, ইটা যদি নষ্ট অই যায়, সারা শরীর নষ্ট। আল্লাহ নবী ফরমায়, ইটা হইল কলব। কলবটা হইল মানুষের হেড অফিস। যত কাম বালা হোক, বাদ হোক করউক্কা, আপনে অন্তরর কলবর ডিরেকশন ছাড়া, নির্দেশনা ছাড়া করতা না। যেমন আজ সানগামর সাহেব ইসালে সওয়াব আপনার দিলে হইছে, তখন আপনি আচ্ছা, একটা কাম করতে, আত দিয়ে কাম করতে সময় পয়লা অন্তর উদ্ভাসিত হইব, কলব উদ্ভাসিত হইলে কাম। আটা হোক, চলা হোক, আল্লাহ নাম কওয়া হোক, ওয়াজ হোক, এগুলো নির্দেশনা আইন যে কলব, ওটা হইল হেড অফিস। ওটা রাজধানী। বাংলাদেশ যদি আক্রমণ করে, তো সানগাম দখল করে দিচ্ছে, জমিন দখল করে দিচ্ছে, তখন আমরা করলাম না যে দেশ নিতে গিয়ে ঢাকা দখল করলে তখন রাজধানী দখল। যদি আয়, ঢাকা দখল করলে, তো বুঝিবা আমাদের রাজধানী দখল। ওলা শয়তানের রাজধানী দখল। কলব। ইনো এই কলবরে সুরক্ষিত রাখবার ব্যবস্থা কি? যে আল্লাহর জিকির থাকলে কলবর মধ্যে। ওটাও প্রতিরক্ষা দুনিয়া দখল করতে পারে না, সুবহানাল্লাহ। আর কলব যখন আল্লাহর জিকির থেকে গাফিল হয়, তখন এইটা শয়তানে যারে শক্ত শক্ত পারে যে কলব, এই মানুষ দিয়া মন্দ কাম করাইব। ওলি আল্লাহ জিকিরের মাধ্যমে কলবরে উজালা রাখেন, কলবরে শয়তানের তাসাল্লুত থাকিয়া বাঁচাইয়া রাখেন। এই কারণেও আমরা জানি না নি যে আম্বিয়া কেরাম মাসুম, নবী অকল মাসুম, বেগুনাহ। আর ওলি আল্লাহ অকলরে মাসুম কওয়া অইতো না, কওয়া যায় না। তবুও একটা ইস্তেলাহ আছে, একটা পরিভাষা ব্যবহার করা হয় যে ওলি আল্লাহ অকলরে কেউ যদি মাহফুজ হয়, মাহফুজ, মাহফুজ মানে সংরক্ষিত, প্রটেক্টেড, এই কথা ব্যবহার করা যায়। ও কারণে যে যেহেতু আল্লাহ এগুলোরে মায়া করছেন, মায়া করছেন, গতিকে কোনো ক্ষতিকারক বিষয় থেকে এরারে হেফাজত করিয়া রাখা, ঠিক নাই? আর ছাত্র, ভালো ছাত্র, উরে, হুজুরে যে কোনো উপায়ে এগুলো আগুলাই লইয়া যাতে যে ভালোভাবে পড়ে, ভালোভাবে খেয়াল করে। আল্লাহ যেটা মানুষের মায়া করবেন, এরারে ওলা গুনাহ গেলে কিন্তু ক্ষতির বিষয়ে গেলে গিয়া গুনাহ থেকে বাঁচাইয়া রাখবেন, এর লাগি তসউফর ভাষায় ওলি আল্লাহ বলে মাহফুজ হওয়া, সুবহানাল্লাহ, এরা প্রটেক্টেড, গুনাহ থেকে আল্লাহ বেগুনাহ আমি কই না, কারণ আইনের নাই। তো আপনার মায়ার একজন মানুষের তো মায়া করে, সেই মানুষকে মায়া করবেন না। অবশ্যই মায়া করবেন। আপনার ফুয়ার লগে মায়া আছে, আর অপরিচিত এক ফুয়া আইয়া কইল যে আপনার ফুয়া যে অমুক, এন লগে আমি পড়ি, টাকা আরো শূন্য দৃষ্টি করব। ও কথাটা শোনার লগে লগে এই ফুয়ার লগে আপনার মায়া হয়ে যায়। আছে নি না? কেনে বলে, এটা মায়ায় মায়া টানে, যেহেতু আপনার ফুয়ার লগে মহব্বত আছে, আর ও ফুয়ার লগে সামান্য হইলেও ও ফুয়ার আর ফুয়ার সম্পর্ক আছে, সুতরাং এই ফুয়ারে মায়া না করিয়া আপনি থাকতে পারবেন না। ও কথাটা বুঝুন যান যে আল্লাহ যে মানুষ অকলরে মায়া করছইন, এরারে যদি আপনি মায়া করইন, তাইলে আল্লাহ কি আপনারে মায়া করবা না? অবশ্যই মায়া করবা। এরার লগে যদি দুশমনি রাখইন, তাইলে মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ কইন হাদিসে কুদসি, যে ব্যক্তি আমার ওলির লগে দুশমনি করে, হে আমার লগে আমি তারে যুদ্ধে আহ্বান করি, আমার লগে। আর বেশি কথা না, আর একটা কথা, একটা কথা মাত্র কই। একটা মানুষ যখন যেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কথা শুনছে, যখন শরীর জ্বালা ধরে, বুঝা মানে কোনো তার বাপ পর্যাদা আগর জমানাত, কোন দাদার জমানাত, ছাগল ছাগল লগে জমি সম্পদ তুলিয়া মানে মাহির ওলা ছুটি যায়। দেখুন, শাহজালাল সাহেবের তারিফ করলে ছুটি যায়, খাজা আজমিরির তারিফ করলে ছুটি যায়। দুশ্মনের প্রশংসা শুনলে আপনি যদি প্রতিরোধ করতে পারেন না, তো অন্তত মজলিস থেকে উঠিয়ে দেবেন, ভালো লাগবে না, ভালো লাগবার কথা। আর আপনার মায়ার ফেরুর তারিফ মনন যদি ওখানে খতরা, তাহলে আপনি আগুয়াইয়া বলিবা। অপরিচিত মিয়া সাহেব fultoli সাহেবের প্রশংসা করলাম, আর ওয়াজের দরকার নাই, ডায়েরি করি যাইব, সাহেবের মুরিদ হলে নিয়ে খাবাইবা। এনে এটার কারণ হইল মহব্বতে মহব্বত টানে। এরা যেহেতু সাহেব কিবলারে মহব্বত করেন, আর তারার মহব্বত ব্যক্তি সাহেব কিবলারে বোঝা যায় মাতে কোথায় ও বেটায় মায়া করে, ওই বেটারে খাওয়াই। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, নাম শুনলে তার গুসা উঠে যায়। কোনো কারণ আসেনি, আল্লাহরে মায়া করতে হইলে আল্লাহর ওলিরে মায়া করতে, ঠিক না? এবং শাহজালাল সাহেব এরারে আল্লাহ মহব্বত করছেন, এরারে যদি আমি মহব্বত করি তাহলে আল্লাহর মহব্বত পাইব, এরার লগে দুশ্মনী করি তাহলে এটা আল্লাহ আমার লগে দুশ্মন করব। বুঝিয়া চলা দরকার নেই। মানে এখন যে আমি কইলাম, কইলাম বুঝলেন যে এটা করো, তাহলে সমালোচনা তা করো, আর তার কারামত দিয়ে আসি তোমার সংগঠনের মানুষের করে ও সাই যে ওয়াজ করলে এটা ঠিক না। ওয়াজ করবার সুযোগ হইল আমি শাহজালাল সাহেব যদি আইতাম হাসানি না। এখন কিতাবে মৌলানা অমুক হইয়া ওয়াজ করতে যদি শাহজালাল সাহেব আইতা না, তাহলে নাম রইল না নগেন্দ্র রাম না খগেন্দ্র রাম নাম রইল, ওয়াজই করতে হবে। আসলে এরা ওলি ওসিলা, যেমন হযরত শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি এহসান আমরার উপরে যে আমরা এমন এক লাইনও আসলাম, দুজখর লাইন করিতে, কারণ ইমান ছাড়া কেউ বেহেশত যাইতে পারে না। আর একজন মানুষ ইমান আনি লইলে আর ইমান লইয়া দুনিয়া থেকে গেলে যত বড় গুনাহগার ব্যক্তি হোক, যদি গুনার কারণে দুজখ যায়, নবীর শাফাআতে আবার বেহেশত আইব। এর মানে হইল ইমানদার মানুষ মানে বেহেশতি মানুষ।
তড়িৎ সে বেহেশতো যাইতে পারে, আর বিলম্বেও যাইতে পারে, শাস্তি ভোগ করিয়াও কিছু যাইতে পারে, কিন্তু এই মানুষটা বেহেশতি মানুষ। এক সময় বেহেশতো যাইব নি না? না? হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির ওসিলায় ই দেশর মানুষ দুজখর লাইন থাকি বেহেশতর লাইন অইছে। কত একটা কারণ সময় না, আর ফায়দা আপনারা যেটা যেটা এটা করুন, যেটা ট্রেনিং দিয়ে এটা করান, এটা একটা পাগল ছাগল। আর আমরা কাছে হকল জাত মানুষ নাই, আর বাড়িতে যায় না। একদিন ফয়সলা হইল, তার ড্রেস এবং চেহারার বিশেষজ্ঞ যেটা অলি আল্লাহ সমালোচনা করে, এক পাগল হইছে, হুশ তুলা। তো আমার গাছ হয়ে গেছে, বড় খাটো, মাথা ব্যথা, আমার অন্তর তোমার আর পাগল একটা কথা কও, তুমি শাহজালাল সাহেবের বুড়াওয়ালা দেখিয়া। আমি জানি বলে বলে ওলা কোয়া লাগে, এটা ট্রেনিং দেওয়া হয়। ভাষণ চালিয়ে আর এই যে মুসল্লার কি কোথায়? অলি আল্লাহ, অলি আল্লাহ। স্মৃতিশালী রশিদ সাহেবের পেশা এটা তারা মাতে তো মৌলানা মাতে না, একলা মাতে। এটা হুনিয়া কোমলমতি কম বয়সী ফুয়াইন কত বিগড়ি উঠে। আর এটার মন্দ দিক দেখাইবার লাগি খুব গাঞ্জুড়ি বাঞ্জুড়ি যেটা ওটার ভিডিও টিডিও দেখায়, দোষ দিয়া লাইন। এটা তো আমরার লাইন না, এখানে ওটা দেখায়। কোন ফিরে শ্রদ্ধা লইতে। এটা তো এই লাইন তো না, শাহজালাল সাহেবের তো এই লাইন না, আমরা লাইন। শেষে আমি কইলাম, তুমি এক কাম করো, আমি কইতা কইলাম, কইলাম, বাবু, তুমি যাও গিয়া বাবা শাহজালাল গিয়া উজু করিয়া জিয়ারত করো। আর আল্লাহর কাছে মাফ চাও, তার উসিলা দিয়া। আল্লাহ তোমার বাবা আশা রাখে। আমি অত বড় আশা, আমি রূপ রসুই দিয়ে তো প্রায় আইছে আমার। বহুত দূর পাগল হইছেন, বহুত পাগল হইছেন। এটা আগুনের ঘর, আগুনের ঘর ফেলা বলে আগুন আজকে উল্টাই দিতাম, সারা হইয়া আগুনের ডেড়ির মাঝে উস্টাইয়া উস্টাইয়া সারা জ্বালাইয়া আগুন উঠাইয়া সারা আতে আতে জ্বলি দিব ওইটা। এবং পাথরর পাহাড়র মাঝে এক গুছা উঠি গেল, এই পাহাড় আজকে শেষ করি লইতাম। তখন মাথা দিয়া গিয়া আরম্ভ করলাম। দেখা যায় থোড়া সময়ের ভিতরে মাথা ভাঙ্গিয়া শুনশান মগজ বাইর গেছে, পাহাড় ফেলা হয়েছে, আসানি না। ও লাইট লগে লাগিয়ে কোনো লাভ নাই, নিজে ধ্বংস হওয়া ছাড়া এটার মাঝে চিন্তা করতে পারতো না। ওলি আল্লাহ হলো কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলি হলোর সুনাম থাকবো। এরার জরিয়ায় মানুষ হেদায়ত হইব, এরার দোয়ায় মানুষ ফায়দা পাইব, এরার ইন্তেকালের বাদে এরার উসিলায় দোয়া করিয়া মানুষের ফায়দা পাইব। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ, মজলিস কবুল ফরমাও। আল্লাহ, সামি আহমদ সাহেবের দরজারে বুলন্দ করো। আল্লাহ, fultoli সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করো। হযরত ফজলপুরি রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ করো। এই সিলসিলার তামাম আউলিয়া আল্লাহর দরজা বুলন্দ করো। ইয়া আল্লাহ, দুনিয়া যতদিন রাখো, তোমার মায়ার মানুষ সঙ্গী করে রাখিও। হাশরের ময়দানে নেককার অকলর কাতারো। আল্লাহ, সামি আহমদ সাহেবের দরজা বুলন্দ করে দেও। মওলা, আমরা বেকস মুর্দা অকলরে মাফ করে দেও রে আল্লাহ। ইয়াদ রাখার মধ্যে গান করে। ইয়া আল্লাহ, পরওয়ারদিগার, তুমি জানো আমরা কে কোন মুসিবতো আছি, কোন ঘাটো আছি। তোমার হাবিবর উসিলা দিয়া মওলা, আমরার মুশকিলাত আসান করি দেও, আমরার বিমারি অকলরে শিফা। আল্লাহ, আল্লাহ, দিয়ে আমরারে আজমাইশ করিও না। আমরার বাচ্চাইন্তরে সিরাতে মুস্তাকিমের উপরে দাঁড়িয়ে আল্লাহ, সামি আহমদ বড় হাফিজ সাহেব বাড়ি বাড়ি কিয়ামত পর্যন্ত তোমার ইয়াদ দিয়ে আবাদ রাখো। তান আওলাদর দিন দুনিয়া উজালা। ইয়া আল্লাহ, এই মজলিসে যারা সাহায্য করছেন, তারারে দিন দুনিয়া সাহায্য করো। আল্লাহ, আমরার জীবনের শেষ যে পরীক্ষা, মউতর পরীক্ষা রে আল্লাহ, এই সময় আমরা ইমানের সাথে, কলমার সাথে এই ঘাট পার করি নিও। আমরা মারা যাওয়ার পরে আমরার লাগি মাগফিরাতর দোয়া করনেওয়ালা বাকি রাখিও। ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. আল্লাহ, ভিখারি কেউর গেছে চাইয়া না পাইলে অন্যর দুয়ার বেড়ায়। তুমি মওলার দরবার তুমি খালি আছি, আর যাইবার জায়গা আমরার নাই। আমরারে মাফ করো, আমরার মুর্দেগানরে মাফ করো, আমরার মুশকিলাতরে আসান করি দেও। রিজেকর মুহতাজ বানাইয়া দুসরার দরজাত বেইজ্জত করিও না, ইয়া আল্লাহ। দুনিয়া যতদিন রাখো, সেহত তন্দুরুস্তি দিয়া, আমন আফিয়তর সাথে তোমারে ডাকিবার তৌফিক দেও। আল্লাহ, তোমার ওলির ইসালে সওয়াব আইছি, আশা করি আইছি, আল্লাহ, তুমি মজলিস থেকে আমরারে ফিরাইয়া দিও না। আল্লাহ, বহুত মানুষে আমরার লাখান নালায়েক মানুষর গেছে দোয়া চায়। আল্লাহ, এই দোয়ার খাস্তেগার বান্দা অকলর দরখাস্ত তোমার সামনে পেশ করিয়ার মাওলা, আমার কারণে তারার দরখাস্ত ফিরাই দিও না। এই মজলিসো যারা হাজির হইছেন, তামাম দিলি হাজাতরে নেক বানাই দেও। اللهم صل على سيدنا مولانا محمد كما تحب وترضى.